তো hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি, এই দেখো আমাদের বাড়ির পাশে এখানে একটা ফুলের গাছ আছে, ওইখানে দেখো ক্যারি ব্যাগ নিয়েছি। এখন কুল নেব ভর্তা খাওয়ার জন্য, ভর্তা করার জন্য কিছু কুল ছিঁড়ে নেবো ক্যারি ব্যাগে ভর্তা করার জন্য। তো চলো এই চলে আসছি কুল ছেঁড়ার জন্য। এখানে এই দেখো কতগুলো কুল হয়েছে, এগুলো কুলের ভর্তা করব। কতগুলো কুল আছে। প্রতিবারের মতো তোমাদেরকে এইবার আজকে চলে আসছি নার্সারিতে, আর নার্সারিতে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত রকমের ফুল ফুটছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি পিছন দিক দিয়ে। এই যে দেখো ভালো করে, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগতেছে। এখন শুধু জাস্ট এইটুকু ফুল ফুটছে, তবুও কিন্তু খুব সুন্দর লাগতেছে। দেখো কি কি ফুলের গাছ জানি না, এটা হচ্ছে সূর্যমুখী ফুল, ওইটা গাঁদা ফুল, আর এখানে এগুলো কি ফুল, সূর্যমুখী হয়তো হতে পারে। এগুলো কি ফুল গাছ যদি নাম জানেন তো অবশ্যই বলেন। এখানে কিন্তু অনেক টপ সিস্টেম করছে, এই যে একটা ফুল গাছ, এই যে টপ সিস্টেম করছে, এই যে এখানে ভিডিওটা শেয়ার করতেছি। এইবারে দেখো ফুল গাছগুলো শুধু জাস্ট শুধু হচ্ছে। এইখানে দেখো কত ধরনের ফুল আছে, এখানে খুব সুন্দর সুন্দর ফুল জাস্ট এখন ফুটতেছে, কিছুদিন পর আবার ভালো লাগবে। এই দেখো জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে সে পুরো নার্সারিটা, ফুল ফুটলে আবার সুন্দর লাগবে। যাই হোক গাইস, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এখানে একটা ফুল গাছ আছে, এখানে ফুল গাছ ফুল ছিঁড়তে আসলাম। দেখো এখানে ফুল গাছটা দেখো, ফুলগুলো কিন্তু খুব অনেক বড় বড় ফুল হয়েছে। এই দেখো, দেখো জাস্ট ওয়াও, এখানে কিন্তু অনেক বড় বড় ফুল হয়েছে, এখানে অনেক বড় বড়, দেখো কত বড় বড়, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখো ওইখানকার থেকে এখানে অনেক বড় বড় ফুল হয়েছে, দেখছো? অনেকটা পেকেছে, অনেক বড় বড়। এই দেখো কত, এই দেখো পেকেছে এগুলো, তো খুব সুন্দর লাগতেছে কুলগুলো। এখান থেকে কয়েকটা কুল নিয়ে যাবো বাড়িতে। এখন ক্যারি ব্যাগ নিয়ে আসছি, তাই এখান থেকে নিয়ে যাব, কুলের ভর্তা করব। তো চলো গাইস, এখন যাচ্ছি বাড়িতে। এই দেখো কুল নিয়ে আসছি, এগুলো বাড়িতে এখন ভর্তা করবো। এখন খাবো না, এখন যেহেতু সকাল সকাল সকাল। চলো যাই হোক। আর আমার ফুলের গাছ দেখাচ্ছি এখানে, দেখো কত রকমের, এখনো ছোট ছোট শুধু গাছ। ফুল নার্সারি থেকে নিয়ে আসছি কিনে, এখানে সব জাস্ট ছোট ছোট। এই যে এখানে তুলছি। যাই হোক গাইস, চলো ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। চলো চলো গাইস, টাটা।